আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রিয় খামারি ভাইয়েরা, Monoara Dairy YouTube channel আপনাদেরকে ময়মনসিংহ জেলায় স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সামনে যেই জার্সি বকনাটি দেখাচ্ছি, এই জার্সি বকনাটি বর্তমানে 6 মাস রানিং গাব, 6 মাস আগে একে বীজ দেওয়া হয়েছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন গরুটির শিং নাই, আপনারা মুন্ডিও বলতে পারেন, কারণ আপনারা তো আবার অনেক কিছু মনেও করেন যে মুন্ডি বললে মুন্ডি বলে কিছু নাই। আসলে মুন্ডি বলে কিছু নাই, অনেক সময় জন্ম থেকে মুন্ডি হয়, অনেক সময় মুন্ডি করে দেওয়া হয়। এই গরুটিকে মুন্ডি করে দেওয়া হয়েছে, এটি আপনার জন্ম থেকে মুন্ডি না, জন্ম হওয়ার পরে ইলেকট্রিক শক দিয়ে মুন্ডি করে দেওয়া হয়েছে। আপনারা মাথাটা খেয়াল করুন, একটি জার্সি বকনার মাথা যতটুকু ভালো হওয়া উচিত ততটুকুই ভালো। আপনারা খেয়াল করুন, এখানে কোনো শিং টিং নেই, একদমই শিং নেই, ঝুঁটিটাও আছে, খুবই ছোট মাথা, মাথার আকৃতিটা খুব নাইস। কানগুলো তো আপনার মানে প্রশংসা করার দরকার নেই, কানগুলো আপনারা দেখতে পাচ্ছেন, কানগুলো একেবারে ছোট, আমার এক মুঠের মধ্যে চলে আসছে। এটা 280 কেজি, 280 কেজি ওজন। গরুটাকে আমরা ফিতা দিয়ে মেপে বা আমরা যে ধারণা করেছি সেই ধারণা অনুযায়ী 280 কেজি ওজন আছে এখনই। তো এখনো দাঁতে নাই না, রাইট? দাঁতে নাই, একটা দাঁত হয়েছে, সরি দর্শক। গরুর যিনি মালিক উনি আমাদেরকে জানিয়েছে যে একটা দাঁত উঠেছে। এবং গরুটি আমরা ময়মনসিংহ জেলার গফরগাঁওয়ে এসেছি, এটা গফরগাঁও থানার মধ্যে। তো সংগ্রহ করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা জানেন যে খুব ভালো গাভী হলে বা বকনা হলে, ষাঁড় বাছুর হলে আমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে ছুটে যাই। Monoara Dairy একটি ক্রয় বিক্রয় ভিত্তিক প্ল্যাটফর্ম এবং আমরা খুবই উন্নত মানের, আপনারা খেয়াল করুন শিংটা, লেজটা খেয়াল করুন, একেবারে লেজটা খাটো, হাঁটুর উপরে আছে। এবং একটা জার্সি গরুর যে কোটি হওয়া উচিত, এখানে ভি এবং এল যে শেপগুলো আছে, হ্যাঁ সম্পূর্ণ এই জায়গাটা উঁচু উঁচু আছে এবং লেজটা চিকন শর্ট। তো বর্ণনা তেমন করব না, যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বানগুলো দেখতে পাচ্ছেন দর্শক, খুবই ভালো বানের সাইজ। এটা যখন বাচ্চা দিবে তখন আরো অনেক সুন্দর হবে বানগুলো, বানগুলো বড় হবে। গরুটা আসলে গাছটা পাওয়াতে ভিতরে বাঁধা থাকে, খামারের ভিতরে বাঁধা থাকে, এই জন্য সে গাছের মধ্যে শরীর চুলকাচ্ছে, হয়তো বা শরীরকে ঘর্ষণ করতেছে, তো এই জন্য বারবার গাছের দিকে চেপে যাচ্ছে। এবং খুবই তুলতুলে শরীর, একদমই নরম সফট, একটা ভালো পরিমাণ দুধ দেওয়ার সম্ভাবনা আছে গরুটিতে। এবং সেই জন্যই আপনাদেরকে দেখাচ্ছি, বিক্রয়ের উদ্দেশ্যেই দেখাচ্ছি। আপনারা যারা এই বকনাটি সংগ্রহ করতে চান, এক দাঁত পরে উঠেছে, রাইট? এক দাঁত পরে উঠেছে, তার মানে সামনে কিছুদিনের মধ্যে দুই দাঁত হয়ে যাবে এবং সাইজ আরো বড় হবে। আপনার এখান থেকে চলে এসে সাইজটা একেবারে উঁচু হয়ে গিয়েছে। মানে একটা গরুর যে আকৃতি হওয়া উচিত, যে বৈশিষ্ট্য হওয়া উচিত জার্সি গরুর, ঠিক তেমনই আছে। পশমগুলো একটু লম্বা লম্বা আছে, পশমগুলো পরে আরো সুন্দর পশম উঠবে সামনে, আমরা আশা করতেছি। চামড়া টান দিলে অনেকখানি চলে আসতেছে, একদমই লুজ। গরুটি অনেক শান্ত, আপনারা দেখছেন আমি হাত দিচ্ছি, গরুর যে দুধের যে ভেইন আছে, দুধের যে পাইপ আছে, পাইপটাও বেশ ভালো, হয়তো বা দেখা যাচ্ছে না পশমের জন্য। এখানে ওলানও বেশ ভালো, ওলান টান দিতেছে, আপনারা দেখুন চামড়াগুলো বেশ ভালো কোয়ালিটি। আমরা ভিডিওটি বেশি লম্বা করব না। মনোয়ারা ডেইরির যারা আজকে প্রথম দেখছেন বা আগেও যারা দেখেছেন, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালো ভালো গাভী এবং বকনা বাছুর দেখার চেষ্টা করবেন। আমরা মূলত বিক্রয়ের জন্য আমরা এই প্ল্যাটফর্মটা তৈরি করেছি। আমরা সংগ্রহ করব, অর্থাৎ ক্রয় করব এবং বিক্রয় করব। ক্রয় বিক্রয় ভিত্তিক প্ল্যাটফর্ম Monoara Dairy, এবং তারই প্রতিফলন ঘটে প্রত্যেকটা পর্বে। সো আগামী আপনাদের জানিয়ে মাথাটা দেখেন সুন্দর করে, আপনারা খেয়াল করুন, এদিকে তাকান, চোখ, কান এবং গলা প্রত্যেকটা জিনিস অপূর্ব। মানে এটা ভাষায় প্রকাশ, একটা জার্সি গাভী যদি কেউ মন থেকে পালতে চায় যে একটা ভালো জার্সি গাভী পালবো, এদিকে তাকা, তার জন্য এটি একটা আদর্শ জার্সি গাভী। আপনারা খেয়াল করুন মাথাটা একদম খুব আদর নিতে জানে বাচ্চাটা, কিন্তু এখানে একটু চঞ্চলতা করতেছে, কারণ হচ্ছে যে একটা নতুন জায়গার মধ্যে এনেছি ভিডিওটা করার জন্য। পশমগুলো যখন পরিবর্তন হয়ে যাবে তখন আরো সুন্দর দেখা যাবে, আরো আরো উজ্জ্বল হবে গায়ের রং। এখন একটু লালচে কালারের আছে, এটা আরো একটু গাঢ় গাঢ় আছে, আরো হালকা হয়ে যাবে। আমরা এখন একটু হাঁটিয়ে দেখাচ্ছি গরুটা। স্টপ করে দেন দরকার। গরুটাকে এখন ঢুকিয়ে ফেলবো আমরা খামারে। আপনারা খেয়াল করুন দর্শক, আস্তে দাঁড়ান দাঁড়ান, গরুটাকে দেখতে পাচ্ছেন আমরা নিয়ে যাচ্ছি। তো দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আবার অনুরোধ করছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি ময়মনসিংহ থেকে। আবার এক নতুন প্রতিবেদন দেখাবে। আল্লাহ হাফেজ।